নবম শ্রেণীর বিজ্ঞান বার্ষিক পরীক্ষার সিলেবাস দেখবো আমরা। বিজ্ঞানে এখানে অনুশীলন অধ্যায় দেওয়া আছে, খেলার মাঠে বিজ্ঞান, বায়ু দূষণ, তারপর আমার বংশ তালিকা, আর কত রকম বাড়িঘর। আর অনুসন্ধান নীতি দেওয়া আছে প্রথম অধ্যায়, এখানে পাঠ দেওয়া আছে এক পয়েন্ট এক থেকে এক পয়েন্ট সাত। অধ্যায় চারে পদার্থের অবস্থা চার পয়েন্ট এক থেকে চার পয়েন্ট চার। আর অধ্যায় পাঁচে পদার্থের গঠন পাঁচ পয়েন্ট এক থেকে পাঁচ পয়েন্ট সাত। অধ্যায় ছয়ে পর্যায় সারণী ছয় পয়েন্ট এক থেকে ছয় পয়েন্ট ছয়। আর অধ্যায় সাতে রাসায়নিক বন্ধন সাত পয়েন্ট এক থেকে সাত পয়েন্ট পাঁচ। আর অধ্যায় আটে জিনতত্ত্ব বংশগতিবিদ্যা আট পয়েন্ট এক থেকে আট পয়েন্ট চার। অধ্যায় নয় জৈব অণু নয় পয়েন্ট এক থেকে নয় পয়েন্ট ছয়। আর অধ্যায় চোদ্দে পরিবেশ ও ভূমিরূপ চোদ্দ পয়েন্ট এক থেকে চোদ্দ পয়েন্ট পাঁচ। আর অধ্যায় দুইয়ে তাপমাত্রা ও তাপ দুই পয়েন্ট এক থেকে দুই পয়েন্ট ছয়। এই হচ্ছে অনুসন্ধানী পাঠ। অনুচ্ছেদ এখানে কি ধারাবাহিক মূল্যায়ন তিরিশ, সামষ্টিক সত্তর। ধারাবাহিক মূল্যায়নের মধ্যে কি শ্রেণীর কাজ বা বইয়ের কাজের জন্য দশ নম্বর, তিয়াত্তর আর পঁচাত্তর পৃষ্ঠার কাজের জন্য, আর বাড়ির কাজ বা অ্যাসাইনমেন্টের জন্য দশ, চৌত্রিশ থেকে ছত্রিশ পৃষ্ঠার কাজ, আর ব্যবহারিক পরীক্ষা তেতাল্লিশ থেকে সাতচল্লিশ এর জন্য দশ, টোটাল হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়নে এমসিকিউ থাকবে পনেরোটা পনেরো, এক কথা উত্তর দশটায় দশ, আর সংক্ষিপ্ত প্রশ্ন দশটায় বিশ, আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক ছাড়া পাঁচটা থেকে তিনটে উত্তর দিতে হবে, তিন পাঁচটা পনেরো। আর দৃশ্যপট নির্ভর সাতটা থেকে পাঁচটা, একটা আট করে পাঁচ আটা চল্লিশ। টোটাল টাইম তিন ঘন্টা, সময় মূল মার্ক হচ্ছে একশো। এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এই নমুনা প্রশ্নের আলোকে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদা করে প্রশ্ন তৈরি করবে। পূর্ণমান একশো, সময় তিন ঘন্টা। এই নমুনা প্রশ্নের এমসিকিউ গুলোকে তোমরা দেখবা, এমসিকিউর উত্তরগুলো দেওয়া আছে শেষে, পনেরোটা এমসিকিউ দেওয়া আছে। তারপরে এক কথা উত্তর দশটা, এই দশটা এক কথা উত্তর মুখস্থ করবা। আর সংক্ষিপ্ত প্রশ্ন পাঁচটা আছে, দশটা, এখানে পাঁচটা, এখানে পাঁচটা, এই দশটা মুখস্থ করবা। আর গ বিভাগে পাঁচটা থেকে তিনটা উত্তর দিতে হবে। একটা এখানে মান দেওয়া আছে, মানগুলোকে খেয়াল করে তোমরা উত্তর দেবা সে অনুযায়ী।
তারপর দৃশ্যপট নির্ভর মানে উদ্দীপক সহ, এখান থেকে সাতটা থেকে পাঁচটা উত্তর দিতে হবে, একটা আট করে, এক নম্বর, দুই নম্বর। এই প্রশ্নগুলিকে তোমরা সুন্দরভাবে পড়বা, এগুলো থেকে কত কমন পড়তে পারে। তিন, এরকম ভাবে সাতটা প্রশ্ন থাকবে। আর এখানে নৈবিত্তিক প্রশ্ন উত্তর দেওয়া আছে, উত্তরগুলি তোমরা দেখে নিতে পারো।